পর্যটক বৃন্দ, আপনারা যারা এখানে আসছেন সবাইকে আমাদের বাংলাদেশ টুরিস্ট পুলিশের পক্ষ থেকে ধন্যবাদ এবং স্বাগত। আপনারা যারা আসছেন, যেহেতু আপনারা ইন্ডিয়ার একেবারে বর্ডারের পাশে আমরা আছি, এখানে নির্দিষ্ট কিছু টাইম আছে 5টা পর্যন্ত। এবং আমাদের দেশের প্রতি দেখি কেমন আমাদের টান আছে, আমি একটু দেখতে চাই, সবার কণ্ঠে আমি একটু দেখতে চাই যে দেশের প্রতি কেমন টান। আমার সোনার বাংলা। এই সাউন্ড একটু কম হয়েছে এই পাশে, এই সবাই একযোগে বলি, আমার সোনার বাংলা। এইদিকে সাউন্ড বেশি হয়েছে, আমার সোনার বাংলা। এই দূরে দূরে, আমার সোনার বাংলা। এই পাশে মেয়ে ছেলেদের আমি কণ্ঠ পাইছি, আমাদের মা বোনদের, আমার সোনার বাংলা। হ্যাঁ, এইবার আমাদের হচ্ছে যে নির্দেশনা, আমরা সবাই আনন্দ করব, ফুর্তি করব, কিন্তু কেউ আমরা সীমানার ওপার যাব না। আমরা যারা টায়ার নিয়ে আসছি, কেউ কিন্তু সীমানার ওপার আমরা কেউ যাব না। আর আপনারা যারা মা বোনরা আসছেন, তারা টায়ার নিয়ে পানিতে নামবেন, আপনারা টায়ার ছাড়া পানিতে যাবেন না। আর বাচ্চাদের হাতের কাছে রাখবেন, বাচ্চাদের হাতের কাছে রাখবেন। আর এখানে কিন্তু 5টা পর্যন্ত থাকা যায়, এখানে কিন্তু 5টা পর্যন্ত থাকা যায়, পরবর্তীতে যেহেতু এখান থেকে চলে যেতে হয়। যেহেতু আজকে পর্যটকের সংখ্যা অনেক, তাই অনেক পর্যটক বিবেচনা করে আমি আরো 1 ঘন্টা বাড়িয়ে দিলাম, অর্থাৎ 6টা পর্যন্ত আপনারা থাকবেন। 5টা পর্যন্ত ছিল, আপনাদের পর্যটকের সংখ্যা বেশি বিবেচনায় আমি আরো 1 ঘন্টা বাড়িয়ে দিছি। কি আপনারা খুশি? হ্যাঁ, আপনারা আনন্দ করবেন, ফুর্তি করবেন, কারণ আপনারা সবাই কিন্তু হাসতে হাসতে আসছেন, আবার হাসতে হাসতে চলে যাবেন। যত সময় পর্যন্ত আপনারা এখানে থাকবেন, যে কোনো সমস্যা আমাদেরকে জানাবেন। ছবি তুলে হোক, নৌকায় চড়ে হোক, কসমেটিক্স কিনে হোক, যা যে কোনো সমস্যা মনে করবেন আমাদেরকে জানাবেন। হ্যাঁ বাবা, হ্যাঁ, কোথা থেকে আসছো বাবা? সিলেট থেকে আসছো? মানে সিলেটি পোয়া। আচ্ছা, তোমার নাম কি বাবা? হৃদয়। আচ্ছা, হৃদয় আমাদের কাছে চলে আসছে, ও খুব আনন্দ পাইছে। আর আপনারা যারা আছেন, আপনারা আসবেন, ভ্রমণ করবেন, অবশ্যই 5টা ছিল আর 6টার ভিতরে আপনারা সবাই চলে আসবেন। আপনারা আপনাদের নিয়েই কিন্তু আমরা সবাই চলে যাব। আবারও আমাদের দেশের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ থাকতে হবে। আমাদের দেশ থেকে কেউ বিনা পাসপোর্টে আমরা ওদিকে যাব না। আমাদের দেশের ভিতরে আমরা বীর, কিন্তু আমরা ভুল করে ভারতের সীমানায় যে আমরা বীরত্ব দেখাবো না। তাই আপনারা যারা এই দেখেন আনন্দ করতেছে, দেখেন এই দেখো, এই আনন্দ করতেছে, ফুর্তি করছে, কোথায় বাবা? একটু উঁচু করেন, সবাই উঁচু করেন, আনন্দ করেন, আনন্দ করেন, আনন্দ করেন।
হ্যাঁ, আনন্দ করবেন, এই যে টায়ার নিয়ে কেউ ওপারে যাবেন না, কেউ ওপারে যাবেন না। আজকে কিন্তু অনেক পর্যটক আসছেন, তাই এই পর্যটক যেভাবে আপনারা হাসি খুশি আছেন, এইভাবে কিন্তু আবার আপনারা হাসি খুশি ভাবে চলে যাবেন। আপনারা ব্যাগ নিজের হেফাজতে রাখবেন, পাথরের উপর কেউ ব্যাগ রাখবেন না। আপনি ব্যাগ, মানি ব্যাগ, আপনাদের লাগেজ অবশ্যই আপনার লোকের কাছে রাখবেন, না হলে লকারে রাখবেন। আপনার নিরাপত্তায় বাংলাদেশ টুরিস্ট পুলিশ প্রতিটি পর্যটন স্পটে আছে এবং থাকবে। আপনারা টুরিস্ট পুলিশের সেবা নেবেন, যে কোনো পর্যটন স্পটে আসার আগে টুরিস্ট পুলিশের সহায়তা নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।